আজকে তৈরি করব বরিশালের ভিন্ন স্বাদের রসপাকন পিঠা রেসিপি। এই পিঠাটা দেখতে শুধু সুন্দর না, খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। শুধুমাত্র এক কাপ ময়দা আর চিনি দিয়ে এটি বানিয়ে নেওয়া যাবে। বানানো তো একেবারেই সহজ। প্রথমে এখানে আমি দুধ দিয়েছি এক কাপ পরিমাণে, সামান্য একটু লবণ দিয়েছি। এখন হচ্ছে এটাকে জাল করে নিতে হবে। দুই থেকে তিনটা বলক উঠলে এখানে ময়দা দিতে হবে। আপনারা চাইলে কিন্তু ময়দা, আটা, চালের গুঁড়া যে কোনো একটা দিয়েই কিন্তু বানাতে পারবেন। তো আমি এক কাপ পরিমাণে ময়দা দিয়ে দিব আর এই পর্যায়ে চুলা রাসটা একেবারে লোতে রেখে নেড়ে চেড়ে নিচ্ছি। ঠিক যেরকম আমরা রুটি করে নিই ওইভাবে করেই ডোটা করে নিতে হবে, তবে এটা একটু আস্তে ধীরে করে নিতে হবে, তাড়াহুড়া করা যাবে না, ডোটা যেন খুব সফট হয়। তো এখন হচ্ছে এটা আমি নামিয়ে নেব। তারপরে হচ্ছে লাগবে আমাদের একটা ডিম। ডিমটা যদি ফ্রিজে থাকে আধা ঘন্টা আগে বের করে নিতে হবে। তারপর একটা কাঁটা চামচ দিয়ে ফিটিয়ে নিয়েছি। এখন এক চামচের মতো বেকিং পাউডার দিয়ে দিব। দেয়া হয়ে গেলে এখানে ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটা অল্প অল্প করে দিতে হবে, বুঝতে হবে যে ডিমটা পুরাটা লাগবে না অর্ধেক লাগবে। তো এখানে আমার অর্ধেক ডিম লেগেছিল আর অর্ধেকটা রেখে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে এক চামচের মতো সয়াবিন তেল। এখন হচ্ছে হাত দিয়ে ভালোভাবে করে মথে নিতে হবে। যত ভালোভাবে করে এটা মাখাবেন তত কিন্তু পিঠাটা সুন্দর হবে আর নরম তুলতুলে হবে আর রসটা কিন্তু খুব সুন্দরভাবে ঢুকে যাবে। এখন হচ্ছে আমি এভাবে করে নিয়েছি। নেওয়া হয়ে গেলে এবার এক সাইডে রেখে দিব দশ মিনিটের জন্য। দিয়ে দিচ্ছি এখানে দুই কাপ পরিমাণে পানি, দিয়ে দিব এক কাপ পরিমাণে চিনি, দুইটা এলাচ দিয়ে দিব সুন্দর একটা ফ্লেভার আসার জন্য, আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। প্রতিটা মিষ্টি খাবারের লবণ দিলে কিন্তু স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়, এই জন্য কিন্তু লবণটা অবশ্যই দিতে হয়। তো এখন হচ্ছে নেড়ে চেড়ে এটাকে বলক উঠিয়ে নিলাম দুই থেকে তিনবার। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো চুলা রাসটা বন্ধ করে রেখে দিয়েছি এক সাইডে। তো এটাও কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে, মানে হচ্ছে নরম তুলতুলে হয়ে গেছে। এখন হচ্ছে আমি এভাবে করে নিচ্ছি। আমি কিছুটা গোল করে নিয়েছি আর কিছুটা লম্বা করে নিয়েছি। আমি এখানে দু রকমের ডিজাইন করে নেব। তো প্রথমে হচ্ছে গোলটা করে নিচ্ছি। তো এটা দেখলেই কিন্তু যে কেউ বানিয়ে নিতে পারবেন। তো এখন হচ্ছে একটা কাঠি দিয়ে মাঝখানে এইভাবে করে ডিজাইন করে নিতে হবে। এবার হচ্ছে মাঝখানে একটু ফুটো করে দিতে হবে, আর এই সাইড দিয়ে কিন্তু আমি এভাবে করে দিচ্ছি। তো একটা ডিজাইন কিন্তু হয়ে গেল। এবার হচ্ছে আরও একটা ডিজাইন আপনাদেরকে দেখাবো। তো আমি যে লম্বা করে রেখেছিলাম এটা কিন্তু ফুলের মতো হবে, তো এইভাবে করে নিতে হবে। এটা আপনাদেরকে দেখেই বুঝে নিতে হবে। নেওয়া হয়ে গেলে কিন্তু দেখেন একটা ফুলের মতো হয়ে গেছে। এখন হচ্ছে ডিজাইন করে নিতে হবে। তো আমি ছুরি দিয়ে এইভাবে করে নিচ্ছি। এখন হচ্ছে একইভাবে কাঠি দিয়ে মাঝখানে এরকম করে ডিজাইন করে নিচ্ছি। নেওয়া হয়ে গেলে মাঝখানে এভাবে করে একটু ফুটো করে দেব। তারপরে চতুর্থ সাইডে আবারও আমি এভাবে করে ফুটো করে দিচ্ছি। এই তো হয়ে গেল ফুলের মতো। এইভাবে করে দুইটা ডিজাইন করে নিয়েছি। আপনারা চাইলে আর ভিন্ন ধরনের ডিজাইনও করতে পারেন, তবে এই ডিজাইনটাই আমার কাছে খুব সহজ মনে হয়েছে আর সিম্পল মনে হয়েছে। এখন হচ্ছে আমি তেলে ভেজে নিচ্ছি। তো সবগুলা কিন্তু একইভাবে ভেজে নিতে হবে। যখন সুন্দর একটা কালার আসবে এই পর্যায়ে কিন্তু নামিয়ে নিতে হবে।
পিঠাগুলা কিন্তু খেতে অসম্ভব মজার হয়ে থাকে। তো যখনই মিষ্টি কিছু খেতে মন চাইবে অথবা পিঠা বানাতে ইচ্ছা করবে, এভাবে করে এক কাপ ময়দা দিয়ে ঝটপট করে বানিয়ে নিতে পারবেন। আর শিরাটা যে আমরা রেখেছিলাম, এই সবগুলা পিঠা আমি শিরাতে দিয়ে দিচ্ছি। আর এখন হচ্ছে এপাশ ওপাশ উল্টে দিতে হবে। এতে করে কি হবে, এই পিঠাটা ভিজতে খুব সুবিধা হবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে এক ঘন্টার জন্য রেখে দিব। তো এটা কিন্তু আমি আধা ঘন্টা রেখেছি, এক ঘন্টা রাখতে পারিনি, কারণ হচ্ছে এটা খাওয়ার জন্য অনেক বেশি ব্যস্ত হয়ে গেছে বাচ্চারা। তো তারপর হচ্ছে আমি আধা ঘন্টা পরেই এটা নামিয়ে নিয়েছি। তারপরেও কিন্তু আধা ঘন্টা পর দেখেন এটা নরম তুলতুলে হয়ে গেছে। আপনারা কিন্তু আরও একটু সময় নিয়ে করবেন, তাহলে আরও সুন্দর হবে।